ইমুতে তোমার কোনো প্রিয় বন্ধুকে কল দেওয়ার সময় যদি এই রকম নোটিফিকেশন অথবা মেসেজ আসে, তাহলে কিন্তু তুমি একটা বিশাল বিব্রত অবস্থায় পড়ে যাবা। অডিও কল বা ভিডিও কল দেওয়ার সময় এইরকম লেখা কিন্তু চলে আসতে পারে, কোনো ক্রমে তুমি কল দিতে পারবা না। এখন না আসলেও দুদিন পর বা যে কোনো সময় যে কোনো দিন এই ধরনের লেখা চলে আসবে। তারপর থেকে তুমি কোনো রকম ভাবে তাকে অডিও কল বা ভিডিও কল কোনো কিছুই দিতে পারবা না, তার সাথে কোনো রকম যোগাযোগই করতে পারবা না, এমনকি মেসেজ চ্যাটিং কিছুই করতে পারবা না। কেন এইরকমটা হয় আর এর প্রতিকারই বা কি, সবকিছু পরিষ্কার জানাবো এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য ইমো সংক্রান্ত দুর্দান্ত এক ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হবে, খুবই ভালো লাগবে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হতে পারো। তাই বন্ধুরা, এই ভিডিওটি যেন কোনো ক্রমেই তোমাদের মিস না হয়ে যায়। তোমাদের কাছে বিশেষ একটি অনুরোধ, এমন দারুণ দুর্দান্ত ভিডিও দেখার জন্য এই ভিডিওটিতে একটি লাইক সহ কমেন্ট করবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। তো বন্ধুরা, তোমাদের আমি একদম পরিষ্কারভাবে বোঝানোর জন্য ইমোতে চলে যাচ্ছি। তো ইমোতে আমি টাচ করে দিলাম, দেখো এমনিভাবে ইমোটা ওপেন হয়ে গেল। আমি এখন যে কোনো বন্ধুকে যদি অডিও কল ভিডিও কল করি, চ্যাটিং মেসেজ করি, তাহলে কিন্তু প্রত্যেকটা বন্ধুর কাছেই যাচ্ছে, কিন্তু বিশেষ বিশেষ কোনো বন্ধুর কাছে যায় না। কোনো রকম মেসেজ বা চ্যাটিং করতেও পারি না, বা কোনো রকম অডিও কল ভিডিও কল করতেও পারি না। যেমন তোমাদের উদাহরণস্বরূপ আমি দেখাচ্ছি, এই যে প্রথমে যে বন্ধুটি দেখছো হিরো, তো আমি হিরোতে টাচ করে দিলাম। দেখো এই বন্ধুটির কাছে কিন্তু কোনো রকম মেসেজ চ্যাটিং যাচ্ছে না এখন। তারপর দেখো উপরে আমি যদি অডিও কল দিই, তোমাদের দেখাই, অডিও কলে যখন টাচ দিয়ে দিলাম তাকে কল করার জন্য, তখন কিন্তু এই লেখাটা আসছে। দেখো লেখা আসছে cannot call this user due to his privacy settings, অর্থাৎ এই ইউজারের কাছে তুমি কল দিতে পারবা না, কারণ তার প্রাইভেসি সেটিংসের সমস্যা আছে। এটা কিন্তু তোমার মোবাইলের কোনো দোষ না, এটা হচ্ছে যার কাছে তুমি কল দিচ্ছ তার মোবাইলের সমস্যা। হয় তার প্রাইভেসি সেটিংসের সমস্যা আছে, না হলে তোমাকে কিন্তু সে ব্লক মেরে দিয়েছে। তো এখন তুমি কি করবা, তার জন্য তোমার দুটি পথ। প্রথম পথটি হচ্ছে তাকে অনুরোধ করে যেভাবে পারো জানাও, সে যেন তার প্রাইভেসি সেটিংসটা ঠিক করে, অথবা তোমাকে যদি ব্লক দেয় সে ব্লকটা যেন তুলে নেয়। আর দ্বিতীয় পথটি হচ্ছে তোমাকে একটু বুদ্ধি খাটিয়ে নিজেই এই সমস্যার সমাধান করতে পারো। কিভাবে সমস্যার সমাধানটা করবা সেটিও তোমাদের জানিয়ে দিচ্ছি। তোমাকে কিন্তু আলাদা একটা ইমো অ্যাকাউন্ট খুলতে হবে। আগের ইমো অ্যাকাউন্ট যে মোবাইল নাম্বার দিয়ে খুলেছো সেই মোবাইল নাম্বার দিয়ে নয়, অন্য একটা মোবাইল নাম্বার দিয়ে তোমাকে আলাদা একটা ইমো অ্যাকাউন্ট খুলতে হবে। গুগল প্লে স্টোরে গেলে তোমরা কয়েক ধরনের ইমো পেতে পারো, imo, imo lite, imo HD, আরো অনেক ধরনের। আগে যেটি ছিল সেটি নয়, সেটা আছে থাক, তোমাকে আরো একটি নতুন অ্যাকাউন্ট খুলে নিতে হবে। সেই অ্যাকাউন্ট দিয়ে তুমি যদি কল দাও তাহলে কিন্তু খুব সহজেই তার কাছে audio call, video call, message, chatting সবকিছুই করতে পারবা। তোমরা যদি এই কাজটি না পারো তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দেবো, সেখানে টাচ দিয়ে তুমি এই ভিডিওটি দেখে নিতে পারো। তাছাড়াও ইমোর বন্ধুকে কিভাবে ব্লক দিবা, কিভাবে আনব্লক করবা, সেই ভিডিওর লিংকটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর যদি তোমার সেই বন্ধুর মাধ্যমে সেই প্রাইভেসি সেটিংসটা ঠিক করতে পারো অথবা তার ব্লকটা ছুটিয়ে নিতে পারো, তাহলে তো আরো ভালো কথা। সে কিভাবে প্রাইভেসি সেটিংসটা করবে আর ব্লকটা ছুটিয়ে দিবে সেটাও তোমাদের আমি শিখিয়ে দিচ্ছি। তোমাদের আমি আবারও বলছি, যে কন্ট্যাক্ট নাম্বারে তুমি কল দিতে পারছো না তার মোবাইলে, তোমার মোবাইলে নয় কিন্তু তার মোবাইলে গিয়ে এই সেটিংসটা করতে হবে। তার মোবাইলে তুমি ইমোতে টাচ দিয়ে দাও। ইমোতে টাচ দেওয়ার পর দেখো এই পাতাটি চলে আসবে। নিচে দেখো একটা প্লাস বাটন আছে একদম নিচে বাম দিকে, এই প্লাস বাটনে টাচ দিয়ে দিবা। প্লাস বাটনে টাচ দিলে দেখো মোর অপশন চলে এসেছে, সব নিচে দেখো মোর অপশন, এই মোর অপশনে টাচ দিয়ে দিবা। টাচ দিলে দেখো উপরেই লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো আমি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে টাচ করে দিচ্ছি। টাচ করে দিলে দেখো নিচে একটা তোমাদের অপশন আছে কল, এই কল অপশনে তোমরা টাচ করে দিবা। টাচ করে দিলে দেখো এভরি ওয়ানে আছে কিনা, তোমার নিচে কিন্তু 4-5টা অপশন আছে, তোমার যে কোনো অপশনে টিক চিহ্ন থাকলে তুমি এভরি ওয়ানে টিক চিহ্ন দিয়ে দিবা। দেখো আমার এভরি ওয়ানে টিক চিহ্ন আছে ডিফল্ট অবস্থায়, অতএব এই সেটিংসের মধ্যে কোনো সমস্যা নাই। তোমার যদি নিচে যদি কোনো রকম টিক চিহ্ন থাকে সেটা কিন্তু এভরি ওয়ানে দিয়ে দিবা। তাহলে এটা হচ্ছে একটা সেটিংস। আরও একটা সেটিংস আছে দেখো ব্লক লিস্ট। সে যদি তোমাকে ব্লক দেয় তাহলে কিন্তু এই ব্লক লিস্টের মধ্যে তোমার নাম থাকবে, তুমি ব্লক লিস্টে ক্লিক করে দাও। এই যে দেখো আসল সমস্যাটা এখানে, সে কিন্তু আমাকে ব্লক দিয়েছিল, দেখো আনব্লক করে দিতে হবে, ডান দিকে আনব্লক, এই আনব্লকে ক্লিক করে দিবা। তারপর নিচে দেখো আনব্লক চলে এসেছে, এটাতে টাচ করে দিবা, তাহলে কিন্তু আনব্লক হয়ে যাবে। দেখো এবার দেখো প্রোফাইল হয়ে গেছে, এবার কিন্তু তার কাছে কল যাবে খুব সহজেই।
ঠিক এমনি ভাবেও তোমরা এই সমস্যার সমাধানটা করে নিতে পারো।
তো তার কাছে কল যাচ্ছে কিনা সেটি তোমাদের আমি দেখাচ্ছি।
এবার দেখো আমি অডিও কলে টাচ করে দিচ্ছি।
বুঝতে পারছো তো বন্ধুরা? এবার আশা করি সবকিছুই বুঝতে পারছো A to Z। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃতও হয়েছে বটে। সত্যি যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো, তাহলে এই ভিডিওটিতে তোমরা একটি লাইক সহ গুড কমেন্ট করতে পারো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।